আরে সোনার ছেলেরা কি খেলাটা দিলি রে, 100 রানে সব প্যাকেট, ওভারগুলো পড়ে রয়েছে, এগুলো কি খেলবে তোর বাবারা? তোরা যেই হতাশ কর বাংলাদেশের সাপোর্টারে, তোদের মতো বেদব খেলোয়াড়, ঠিক আছে, বাংলাদেশে আর দ্বিতীয়বার না জন্মাক, ঠিক আছে? তোরা কি খেলো ভাই, তোরা কি খেললি ম্যাচ? দুই দুইটা ম্যাচ হাইরে যাইতেছো আফগানিস্তানের লগে। What is this, what a match! তোকে মতো পাগল পোলাপান, এতে গো ক্লিনারের বিষয় দেবো,
প্রবাসীরা কামলা দিয়া, প্রবাসীরা কামলা দিয়া দেয়নি কটা মিম হেঁটে এই বাঞ্চতের বাচ্চা করে দেয়।
এতে রে ক্লিনারের বিষয় দিতে হইবে। হ্যাঁ গো, ক্লিনারের বিষয়, ঠিক আছে, 1200 টাকা করে স্যালারি বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের, ঠিক আছে?
শালা করে শালারা ইন্টারেস্ট আইয়ে হিটির থেকে বেতন
মাথা নষ্ট, এগুলো কি রে ভাই, কি খেলা উপহার দাও রে, what a match!
শালা করে শালারা।
Bangladesh যত খেলোয়াড় আছো, ঠিক আছে, দুবাই যারা বিশেষ করে আছো তারা ক্লিনারের বিষয় দাও, এদের কামে লাগাই দাও, কালকের থেকে শুরু করে দাও। ওগো ক্রিকেট খেলার যোগ্য না, ওরা ক্লিনারের কাজ করার যোগ্য, ঠিক আছে?
ওই আইয়ে বাঞ্চত সিঙ্গা সিঙ্গা বলে আইয়ে, ওই সিঙ্গা মনে হয় দেখ বাঞ্চতের বাচ্চা সিঙ্গাম খায়, সিঙ্গাম ছাড়া হচ্ছে।
কি খেলে এতে সেন্টার ফুড খায়, একটা সেন্টার ফুড খাইতে খাইতে এতে ওভার শেষ। What is this?